লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েলের ৫ সেনা নিহত হয়েছে। দক্ষিণ লেবাননে সামরিক অভিযানের সময় নিহত হন তারা। নিহতদের মধ্যে একজন মেজর, একজন ক্যাপ্টেন এবং অন্য তিনজন স্টাফ সার্জেন্ট পদধারী ছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বরাতে শুক্রবার মার্কিন গণমাধ্যম CNN এই খবর জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহর বিরুদ্ধে ওই লড়াইয়ের সময় একজন অফিসার এবং দুই অতিরিক্ত সেনা গুরুতর আহত হয়েছেন। আহত সেনাদের একটি হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে এবং তাদের পরিবারকে অবহিত করা হয়েছে। হিজবুল্লাহর বিরুদ্ধে অভিযানে ইসরায়েলি বাহিনী ১ অক্টোবর ইসরায়েলের উত্তর সীমান্ত জুড়ে একটি অনুপ্রবেশ শুরু করার পর দক্ষিণ লেবাননে স্থল অভিযান চালাচ্ছে। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর থেকে হামাসকে সমর্থন দিয়ে ইসরায়েলে মাঝে মাঝে হামলা করতে শুরু করে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত মাসের মাঝামাঝি সময় থেকে হিজবুল্লাহ দমনে লেবাননে জোরালো অভিযান শুরু করেছে ইসরায়েল। আর এতে করে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের ৫ সেনা নিহত হল আজ। সিনওয়ারের শেষ মুহূর্তের ভিডিও প্রকাশ ইসরায়েলের। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, গত বুধবার পরিচালিত এক অভিযানে হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার নিহত হয়েছেন এবং তার মরদেহ শনাক্ত করার প্রতিক্রিয়া শেষে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি নিশ্চিত করেন, ইয়াহিয়া সিনওয়ার রাফায়েল তাল আল সুলতান এলাকায় নিহত হয়েছেন। মৃত্যুর আগে সিনওয়ার কোন অবস্থায় ছিলেন তা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী একটি ভিডিও প্রকাশ করেছে। সেখানে সিনওয়ারের শেষ মুহূর্তগুলো দেখানো হয়। শুক্রবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। বৃহস্পতিবার আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি একটি সংবাদ ব্রিফিংয়ে ভিডিওটি দেখিয়েছে। সম্প্রতি ভিডিও ক্লিপটিতে দেখা যায় একটি ড্রোন ধ্বংসপ্রাপ্ত ভবনে যাচ্ছে, সেখানে একজন ব্যক্তি চেয়ারে বসে আছেন, যাকে আইডিএফ বলছে ওই ব্যক্তিই সিনওয়ার। ওই ব্যক্তির ছবির চিত্রটি ড্রোন থেকে কিছুটা দূরে ছিল। ভিডিওটিতে ব্যক্তির মুখ অস্পষ্ট এবং তারা একা বসে আছে বলে মনে হচ্ছে। হাগারি বলেন, সিনওয়ারকে তার হাতে গুলি করা হয়েছে। সম্প্রদিত ভিডিওতে সিনওয়ারের হাতের দিকে নির্দেশ করে গুলি করার চিত্র দেখানো হয়। ইসরায়েল বলছে, একটি ড্রোন ভবনের ধ্বংসস্তূপের মধ্যে সিনওয়ারের মৃতদেহ শনাক্ত।